কালারটা করছে
হুম, এই যে এই কালারটা হবে।
ম্যাট্রিক্সের এই কালারটা হচ্ছে।
হুম হুম, লাগাও।
আগের বছর কি নাম রিয়াই বলবো
হ্যাঁ, রিয়ার এই কালারটা হয়েছিল, এটা কি কালার যেন বলো না?
আগের বছর হয়নি আমার, ফেব্রুয়ারিতে হয়েছে।
না, মানে এই বছরের শুরুতেই হয়েছিল, তো এখন এটাও চেঞ্জ করছে, দেখি কি রেজাল্ট আসে।
হ্যাঁ, ফের হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কালারের গন্ধটা কেমন লাগে না, ঝাঁঝালো। কিন্তু এই এই কালারটা যখন করেছিল প্রথম প্রথম বেশ ভালো লাগছিল।
হুম হুম তারপর ও যে বুটক্স করলো, বুটক্স করলে হেয়ারের কালারটা আরো লাইট হয়ে যায়, বুঝেছো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তোমার শুধু হেয়ারই হবে তো?
না,
হুম,
সামনেটাও করে নিতে পারতিস।
ও ফুল হেয়ারই হবে, শুধু এই কালোটা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা।
নিচে যতটা ওর ইয়ে আছে
হুম।
গ্রে হেয়ার বলতে আছে,
পুরো ব্লন্ড ব্লন্ড গুলো সব।
আমারটাও তো পুরোই হবে না তো?
তোমার রুট টাচ হবে, আর যেগুলো হোয়াইট হেয়ার আছে ওগুলো দেখে দেখে হবে।
হ্যাঁ। আচ্ছা, আমার তো পুরো, আমার তো চুল তো অল্প, পাতলা চুল, পুরোটাতেই করা যাবে। বডিটা কেঁদেই যাচ্ছে।
ভাই পুরো একটু লাল করে দিলে কেন লাগবে?
পুরো ওই যে সেই পাকিস্তানি কিছু বুড়ো সাংবাদিক গুলো আছে না, মৌলবী বাবা মৌলবী মা হয়ে যাবে আমাদের দেশে।
কি অবস্থা!
হ্যাঁ, ওরকম যেন না হয় সেটা বুঝে।
ওরমই করে দেবো।
হ্যাঁ, তোকে তো আগে সবার আগে পিটিয়ে দেবো।
তোমার নাইটির কালার
হা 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 হা, খুব হাসি। হ্যাঁ, খুব হাসি বেরোচ্ছে তোর মা।
দেখো না কি করবে না দেখো কি করবে।
দাঁড়া, তোকে তো আমি কি কালার, তোকে পুরো নীল কালার হবে তোর মাথায়, দেখ।
আমিও কালার করবো। সেরকম ভাবে করলে ভালো লাগে বলো।
এনা একে নীল কালার করে দিও পুরো।
হ্যাঁ হ্যাঁ, সেরকম ভাবে করলে ভালোই লাগবে।
হ্যাঁ। আহ,
এক পাশে পার্পল আর না এক পাশে না সরি, মানে পার্পল আর ব্লু মিক্স,
হুম।
না না, ওকে পুরো একদম ওই নীল করে দেবে আর সাইডে সবুজ করে দেবে।
পুরো বিষ বানিয়ে দেবে তোমার চুলটাকে।
সবুজ আর নীল।
আরে
আহ, আজকে আমি শান্তি পাবো কালারটা করে, আমি অশান্তিতে ভুগছিলাম।
আসলে কালার করার অভ্যাস তো, না করলে মনে হয় একটু কেমন কেমন কনফিডেন্সের অভাব লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেকে নিজে দেখলেই যেন কেমন একটা বিরক্তিকর লাগছিল। কবে হবে না, কবে আসবে কালার করতে। বাবারে।
আচ্ছা না, পিছনের আমার পুরো তো ব্লন্ডটা তো এই কালার হয়ে যাচ্ছে আমার না, সামনের দিকে এক দুটো পাকা চুল আছে, কি করবো ওগুলো?
হুম দিয়ে দিচ্ছি আমি, আমি বেছে ঠিক দিয়ে দেবো, কোনো চাপ নেই।
দিয়ে দিলে।
পাকা চুলগুলো কিন্তু বন্ধ করে দাও ভিডিওটা।
হ্যাঁ।
হুম।